নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Mou magic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা একটা কলার মোচার রেসিপি বানাবো। তার জন্য আমি এখানে একটা মোচা নিয়ে নিয়েছি। মোচাটাকে আমি উপরের অংশগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখুন এই যে ছাড়ানো হয়ে গেছে। আর ভিতরে যে অংশটা সেটা আমি আর ছাড়াবো না, এটা দিয়ে একটা রেসিপি বানাবো। প্রথমে এই মোচাটাকে লম্বা লম্বা করে এভাবে কেটে নেব আমি চার টুকরো করে। মোচাটা আমি এভাবে চার ফালা করে কেটে নিয়েছি, দেখুন। আর এখানে গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়ে গরম জল বসিয়ে দিয়েছি। এতে এবারে এই মোচার টুকরোগুলো আমি দিয়ে হালকা সেদ্ধ করে নেব সামান্য। আর এতে দেব সামান্য নুন। বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, কারণ এটাকে আমি পরে আবার কুক করব, সেজন্য হালকা একটু সেদ্ধ করে নেব। একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু ঢেকে দেব। এখানে আমি আতপ চাল মোটামুটি আধা গ্লাসের মতো ভিজিয়ে রেখেছি। প্রায় দু ঘন্টা হয়ে গেছে আমার ভেজানো। এবার একে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে করে পেস্ট বানিয়ে নিব। এই ধুয়ে রাখা চালগুলো এবারে এর মধ্যে দিয়ে দেব। মোচা আমার মোটামুটি দু তিন মিনিট হয়ে গেছে সেদ্ধ। এবার আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হতে দেব। এবারে এই ভেজানো চাল, কাঁচা লঙ্কা, হচ্ছে আদা রসুন সব দিয়ে একবারে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তাতে আর কিছু আর কিছু মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ ধনের গুঁড়ো, আধা চামচের মতো জিরের গুঁড়ো, এবারে ঝাল আপনারা যতটা পছন্দ করেন সে অনুযায়ী দেবেন, আমি একটু কমই দিচ্ছি। সব দিয়ে এবারে একটা পেস্ট বানিয়ে নেব। চাল আমার বাটা হয়ে গেছে, এবারে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তাতে দেব সামান্য ছোলার ডালের বেসন, সামান্য সামান্য একটু গুলিয়ে নিব। এবারে বেসনটার সাথে সাথে ফুলে যায়। আর কিছু মশলা দেওয়া বাকি আছে, দেব। এতে দিচ্ছি স্বাদ মতো নুন। সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়েছিলাম, সেই জন্য বুঝে দেব। আর দিচ্ছি কালো জিরে। সবগুলো দিয়ে ভালো করে আমি ফেটিয়ে নিব। কেউ যদি পেঁয়াজ রসুন আদা পছন্দ না করে নাও দিতে পারেন, রসুন আদা ছাড়াও খেতে ভালো হবে নিরামিষ দিনে। এরকম হবে ব্যাটারটা, দেখুন। এই ব্যাটারে আমি আধা চামচ হলুদও ব্যবহার করেছিলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি তেল গরম করতে দিয়েছি। এবার এই মোচাগুলো এতে ভালো করে ডিপ করব আমি। ভালো করে কোট করে নিতে হবে। তারপর আস্তে আস্তে হাতে এভাবে উঠিয়ে নেব। পুরো কোট হয়ে গেছে দেখুন। এবারে তেলের উপরে আমি ছেড়ে দেব। গ্যাস এই পর্যায়ে লো টু মিডিয়াম রয়েছে, হাই ফ্লেমে করবেন না, তাহলে উপরের সাইডটা পুড়ে যাবে, ভিতরের সাইডটা একদম কাঁচা থেকে যাবে। এক পিঠ হতে দেবো, তারপর আমি উল্টিয়ে দেবো। এভাবে আমি সবগুলো এই ব্যাটারে কোট করে করে তেলের উপরে ছেড়ে দেব। ভেতরটা ভালো করে কোট করে দিয়েছি আমি।
এভাবে এপাশ ওপাশ করে ভালো করে উল্টিয়ে ভেজে নিতে হবে মুচমুচে করে। শুধু বেসন দিয়ে করা যেতে পারে এটা, কিন্তু চালের গুঁড়োটা দিলে, চাল বাটাটা দেওয়াতে খুবই মুচমুচে হয় খেতে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর একটা রয়েছে, সেটাও দিচ্ছি। একেও আমি এভাবে ভেজে নেব। উল্টিয়ে দিয়েছি। এবারে এবার উল্টিয়ে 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 পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাস লো টু মিডিয়ামই রয়েছে, হাই ফ্লেমে করিনি আমি। হয়ে গেছে আমার, এবার আমি নামিয়ে নেব। কি সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। এভাবে কলার মোচা ছাড়ানোর ঝামেলা ছাড়াই আপনি চট জলদি এভাবে পাকোড়া বানিয়ে নিতে পারবেন।